বাচ্চাদের খাবার খাওয়ানোটা যেন একটা যুদ্ধ। তবে বাড়ির তৈরি cerelac সব সময়ের জন্য পুষ্টিকর এবং বাইরের cerelac কিন্তু খাওয়ানো অতটাও উচিত না। তো যাই হোক, বাচ্চাদের যাতে ভালো লাগে এরকম একটা cerelac, বাড়িতে বানানো cerelac আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই আমি নিয়ে নিয়েছি মাখানা, সাফোলা ওটস, আমন্ড বাদাম আর কাজু বাদাম। এগুলোকে ভালো করে ধুয়ে নেব। আর গন্ধের জন্য নিয়ে নিয়েছি দুটো এলাচ। পুষ্টিকর খাদ্য প্রস্তুত প্রণালী, এই বইটা থেকেই আমি কিন্তু সমস্ত রেসিপি পাই। চাল, গম, ভুট্টা, ডাল সমূহের অনুপাত দুইয়ের এক থেকে তিনের একের মধ্যে হওয়া চাই। ভাজা চীনাবাদাম বা তিলের অনুপাত যেন চার ভাগের এক ভাগের থেকে পাঁচ ভাগের এক ভাগের মধ্যে হয়। আর এই ধরনের ভাজা ও গুঁড়ো করা মিশ্রণ মুখবন্ধ পাত্রে এক মাসের বেশি সংরক্ষণ করতে পারেন। তো এইভাবেই আমি সব কিছু ড্রাই রোস্ট করতে করার জন্য একটু একটা ফ্রাইং প্যানে দিয়ে দিয়েছি। সব রেসিপি কিন্তু আমার নয়, সরকারি যে বইটা তোমাদেরকে দেখালাম ওটাতে বাচ্চাদের অনেক রেসিপি থাকে, তো সেখান থেকেই অনেক কিছু রেসিপি নিয়ে আমি তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। তো ড্রাই রোস্টটা আমি করে নিচ্ছি, আর যতক্ষণ না পর্যন্ত একটু ব্রাউন ব্রাউন কালার হবে ততক্ষণ পর্যন্ত আমি ড্রাই রোস্ট করতেই থাকব। তো একটু ব্রাউন ব্রাউন কালার হয়ে গেছে এবং দেখতেই পাচ্ছ যে মাখানাগুলো কি সুন্দর মুড়ির মতো ভেঙে যাচ্ছে। যখনই এরকমভাবে ভেঙে যাবে তখনই বুঝতে হবে যে হ্যাঁ হয়ে গেছে। তো এখনই আমরা এটাকে ঠান্ডা করতে দেব। ভালো করে ঠান্ডা হয়ে গেলে একটি মিক্সিং জারে এটিকে দিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে, একটি ফাইন পেস্ট করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর পেস্ট হয়ে গেছে। তো পেস্ট হয়ে গেলে এটাকে ভালো করে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে, যাতে মিহি মিহি হয়ে যায় এবং ওপরে একটু হলেও যে শক্ত লাম্প থেকে যায় সেইগুলো যেন বাচ্চাদের গালে না পড়ে। তো বায়ুনিরোধক পাত্রে এইভাবে আমরা রেখে দেব। আমি একটু অল্প করে বানিয়েছি, তোমরা বেশি করে বানিয়ে নিতে পারো। আমি যেহেতু আমার ছোট বাচ্চা প্রথম প্রথম দিচ্ছি তাই জন্য আমি একটু অল্প করেই বানালাম। তো ফার্স্টেই আমি দেখতে পাচ্ছ যে এক চামচ দিচ্ছি, আস্তে আস্তে এর কোয়ান্টিটি বাড়াবো। এক চামচ দিচ্ছি, তারপরে চার চামচ দেবো, আস্তে আস্তে দু চামচ, তিন চামচ এবং পরে চার চামচ আমি দেব। তো এই যে পেস্টটা আমি ন্যান এক্সেলা প্রো এর সাথে খাওয়াবো আমার বেবিকে। তো ওকে ওর জন্য দেখো দুধ নিয়ে নিয়েছি এবং এই পেস্টটা দিয়ে দিলাম। এরপর ভালো করে গরম জল কিন্তু এটা ফ্লাক্সে ঢেলে রাখি আমি, ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো লাম্প না থাকে। বাচ্চাদের কিন্তু লাম্প থাকলে প্রবলেম হতে পারে। তো সুন্দর করে ভালো করে গুলে নিতে হবে। তো এইভাবেই আমি আমার বেবিকে খাওয়াই। তো ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এই দেখো দোলায়ও দোল খাচ্ছে।
আর ওর বাবার সাথে একটু আনন্দ করছে। তো চলো পরবর্তী রেসিপিতে আমরা চলে যাই। পরবর্তী রেসিপিটা আমি সম্পূর্ণ ওই বই থেকেই পেয়েছি। এই যে রেসিপিটা আমি দেখালাম, এটা আমি আমার নিজের মন থেকে বানিয়েছি, আর এই রেসিপিটা আমি বই থেকে পেয়েছি। খোসা ছাড়ানো ছোলা, খোসা ছাড়ানো বাদাম আমি নিয়ে নিয়েছি। অবশ্যই কিন্তু এই ছোলা ও বাদাম বালিতে ভাজা হতে হবে, তোমরা বালিতে ভেজে নিয়ে আসবে। এই রকমভাবে ভালো করে পেস্ট করে নিতে হবে মিক্সিং জারে। তো দেখতেই পাচ্ছ যে আমি বাড়িতে বসে সব খোসাগুলো ছাড়িয়েছি বাদামের এবং ছোলার। এই যে ফার্স্টে আমি ছোলাটা ভালো করে পেস্ট করে নিয়েছি, তারপরে বাদামটা পেস্ট করে নিয়েছি। একটি বায়ু নিরোধক পাত্রে দুটো আলাদা আলাদা পাত্রে আমি রেখেছি, যাতে অন্যান্য জিনিসের সাথেও আমি কখনো ছোলা মিশিয়ে খাওয়াতে পারি, কখনো বাদাম মিশিয়ে খাওয়াতে পারি। তো চলো প্রণালীটা শুরু করা যাক। তো প্রথমেই আমি গম ভাঙানো আটা নিয়ে নিয়েছি। বাড়িতে যে গম থাকে না, ওই গম তোমরা ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে ভাঙাতে দেবে। তো সেখান থেকে যে গমটা তোমরা নিয়ে আসবে সেটি ভালো করে কড়াইতে নেড়ে নিতে হবে। একটু ব্রাউন ব্রাউন কালার এসে গেলে দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু ঠিক এই রকমই আসবে। এই রকম কালার এসে গেলে তারপরে আর মনে রাখতে হবে, আমি যেটা বইয়ে তোমাদেরকে পড়িয়ে পড়ে শোনালাম, ভালো করে কোয়ান্টিটিটা মাথায় রাখতে হবে কিন্তু। তো আমি এখানে আড়াই কাপ নিয়ে নিয়েছি গম, আর তার থেকে এক কাপ নিয়ে নিয়েছি একটু কম, তার থেকে মানে এক কাপের মতো নিয়ে নিয়েছি ছোলা, আর তারও কম নিয়ে নিয়েছি বাদাম। তো অবশ্যই তোমরা বুঝতে পেরেছো যে কীরকমভাবে কোয়ান্টিটি মেশাতে হয়। তো এইভাবে মিশিয়ে নিয়েছি আমি তিনটে জিনিসকে। এই রকমভাবে একটি বায়ুনিরোধক পাত্রে কিন্তু আমি রেখেছি এবং ভালো ভালো অনেকটা করেই বানিয়ে নিয়েছি। এটা তোমরা রুটির পোস্টে রাত্রে ডিনারে দিতে পারো। মনে রাখতে হবে যখনই তোমরা দেবে ভালো করে সুজির মতো করে কড়াইতে নেড়ে নিতে হবে।